আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকেও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি মূলত ঠাকুরগাঁও নামক একটি মাজার রয়েছে, ঠাকুরগাঁও থেকে সত্য পীর ব্রিজ সংলগ্ন সত্য পীর মাজারেই বলে এটি। এটি কে বা কাহারা রাতের অন্ধকারে এসে দেখুন এই মাজারের কবরগুলো মাজার সহ ভেঙে ফেলা হয়েছে। রাতের অন্ধকারে এখানে কে বা কাহারা আগুন জ্বালিয়ে অনেক সময় ধরে এই কবরগুলো ভাঙানো হয়েছে। ভাঙার পরে সামনে একটি মাজার শরীফও আছে, এটি মাজারের কবর এগুলো। এটি হচ্ছে মাজার, অরিজিনাল মাজার, সত্য পীর মাজার। যে দেখুন মাজারের ভিতরে কবর সহ এই গ্রিলগুলো, জানলা দরজা সব ভেঙে ফেলা হয়েছে। ভেঙার পরে আজকে এর মধ্যেই দেখুন এর মধ্যেই দেখুন মাজারের পরিদর্শনে প্রশাসন সহ সেনাবাহিনী, পুলিশ, ডিবি সহ বিভিন্ন প্রশাসনের লোক এসে এটি পরিদর্শন করা হয়েছে। এই শত্রুরা অতি শীঘ্রই ধরা পড়বে আশা করি। সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।